To you.
Hi everyone, good evening, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 27শে ফেব্রুয়ারি, মানে আজকে আমার দিদির জন্মদিন। আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তো প্রথমেই এসেছি আমার বড় বৌদির বাড়ি, মানে যা স্বাদ হলো কিছুদিন আগে, সেই পোস্টটা আমি আপলোড করেছিলাম। তোমরা যারা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো, আশা করছি খুব ভালো লাগবে। তো এটাই হচ্ছে বৌদির আর কি বেবি। তো খুব সুন্দর মেয়ে হয়েছে, তো একদম ছোট্ট কিউট, এখনও 1 মাসের হয়নি আর কি। আর ওর নাম রেখেছে সৌমিলি। এটাও আমার নামেই মানে ঠিক করা, আমিই ঠিক করে দিয়েছিলাম নামটা। তোমরা নামটা জানিও কেমন লাগছে। তো তারপরে আজকে এখানে ওই পুচকিটার ছিল ষষ্ঠী পুজো, তো তার জন্য এখানে ষষ্ঠী পুজোর সমস্ত কিছু আয়োজন করা হয়ে গেছে। বামুন ঠাকুর চলে এসেছে পুজো করার জন্য, পুজো টুজো হয়ে যাবে, তারপর আমরা কিছুক্ষণ থেকে তারপর মামাবাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হব। এখানে দেখো আমার দিদি, তারপরে বড়দারে বসে আছে। বড়দা নিজের মেয়েকে পেয়ে তো খুবই খুশি। আর ও আজকে যেহেতু স্নান আরে করেছে এতদিন পর, তাই আজকে না একটু বেশিই ঘুমাচ্ছিল। আর এই যে আমি, আর তারপরে এই যে আমি, বড়দা, তারপরে আমার দিদি, এখানে ছোটদা, আর সবাই মিলে আর কি এখানটা বসে একটু গল্প টল্প করছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ পুচকি ঘুমিয়ে আছে। তো আজকে পুচকি কিন্তু একটু বেশিই ঘুমাচ্ছে। আর সৌমিলির নামটা রাখা হয়েছে বড়দা আর আমার বড় বৌদির নামের মানে অক্ষর আরে মিলিয়ে আর কি সৌমিলি নামটা রাখা হয়েছে। আর এই যে আমার বৌদি এখানে চলে এসেছে। তো তারপর এখানে দেখো এখানে টিফিন দিয়েছে আমাদেরকে খাওয়ার জন্য, কিন্তু এটাই আমাদের রাত্রেবেলার ডিনার হয়ে গেছে। লুচি, সিমুই, বেগুন ভাজা, তারপরে পনির আর চানা দিয়ে তরকারি, মিষ্টি ছিল। তো ওটাই আমাদের রাত্রেবেলার ডিনার হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি মামা বাড়ি। আর মা বাড়ি গিয়ে কিন্তু আমি ব্লগটা আজকে এন্ট্রি করে দেবো, মানে মা বাড়িতে গিয়ে আমি আর কোনো ব্লগই করিনি। আর আমি এই কদিন খুবই বড় ব্লগ দিতে আর কি খুবই অসুবিধা হচ্ছিল, তার কারণ শরীরটাও ভালো না। আর দিদি কিন্তু চলে গেছে, 5 তারিখ ওর ট্রেন ছিল, চলে গেছে এতক্ষণে। আর বুঝতেই পারছো ভিডিওগুলো একটু লেটে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না, তার জন্য আমি ক্ষমা চাইছি। তো চলো এখন মামা বাড়ি যাওয়া যাক।
Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমরা দেখতেই পেয়েছো আগের ব্লগে যে কালকে আমি মামা বাড়ি এসেছি। তো কালকের আমি ভিডিওটা ওখান অব্দি অফ করে দিয়েছি, মানে এন্ড করে দিয়েছি। তো আজ সকাল থেকে আমি আবার ব্লগ স্টার্ট করলাম। তো কালকে আমার দিদির বার্থডে গেছে আর আজকে সেটা সেলিব্রেশন হবে বাড়িতে, তার জন্য তাড়াতাড়ি বাড়ি চলে যাব। তো আজ এই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে।
মামা বাড়ি যেতে কার না ভালো লাগে? তো আমার তো খুব ভালো লাগে মামা বাড়ি যেতে। তো এবারে মামা বাড়ি যাওয়াটা একটু অন্যরকম, মানে বুঝতেই পারছো দিদির সাথে গেছি, মজাটা কিন্তু আরও দ্বিগুণ। তো তারপরে দেখো আমার মামা হচ্ছে আমাদের দুজনকে একটা করে কমলা লেবু দিল। কমলা লেবুগুলো বিশাল মিষ্টি ছিল, খেতে কিন্তু ভালো লাগছিল সকালবেলা। এটা টিফিন খাওয়ার আগেই খাচ্ছিলাম আর কি। আর তারপরে দেখো এটা হচ্ছে আমার একটা মামার ছেলে আর কি, ওর নাম গোপে, মানে গোপে ওর নাম না, নাম ওর অন্য, বাট ওকে গোপে বলে সবাই ডাকে বলে আমরাও হচ্ছে ওই গোপে গোপে করেই ডাকি। তো এটা আমার কানু মামার ছোট ছেলে, তো কানু মামার দুটো ছেলে, এটা ছোট ছেলে। আর এখানে দেখো দিদি, আমার বড় মামা আর ওই পুচকে গোপেটা বসেছিল। এ গোপে, গোপে। তো এটা এখন আমি আমার ছোটদার ঘর থেকে আর কি ভিডিওটা করছি। আর গোপে নিচে খেলছিল, ওকে আমি গোপে গোপে করে ডাকছিলাম আর ও অ্যাঁ অ্যাঁ করে উত্তর দিচ্ছিল, মানে দেখতে পাইনি তো কোথায় ছিলাম। তো যাই হোক চলো এখন নিচে গিয়ে টিফিনটা করে নিই। তো এখানে দেখতেই পাচ্ছ টিফিন নিয়ে বসে গেছি। আজকের টিফিনের তরকারিটা কিন্তু আমার বড় মামা করেছে, একদম ফুল অফ নিরামিষ ছিল। গাজর, ফুলকপি, আলু দিয়ে তরকারি করেছিল, আর চানাচুর মুড়ি আর ডিম ভাজা ছিল। তো তারপর মুড়ি টুড়ি খেয়ে স্নান করে আমি কিন্তু লেগে পড়েছি রান্নার কাজে, মানে হচ্ছে শুধু চিকেনটাই রান্না করেছি আর কিছু রান্না করিনি। আর এখানে কিন্তু দেখো মামি আলু ভাজা আর হচ্ছে মাছ ভাজা কিন্তু করে রেখে গেছে। আর এখানে দিদি আর গোপে বসে বসে মাছ ভাজা খেয়ে মানে খাচ্ছিল আর কি। তো তারপরে দেখো আমরা কিন্তু লাঞ্চ করতে বসে গেছি। লাঞ্চে ছিল ভাত, বেগুন ভাজা, শাক ভাজা, করলা ভাজা আর আমার স্পেশাল চিকেন কারি, লেবু, আরও অনেক কিছু তরকারি ছিল যেগুলো আমি নিইনি, তার কারণ আমার শরীরটাই ভালো নয়। যে দেখতেই পাচ্ছ দিদি পাশে বসে অনেক তরকারি টরকারি দিয়ে ভাত খাচ্ছে। আর দূরে হয় যে দূরে দেখতে পাচ্ছ আমার বড় মামা ভাত খাচ্ছে, যেহেতু বড় মামা ফুল অফ নিরামিষই খায় তার জন্য আমাদের সাথে বসে না আর কি।
To you.
To you. Video call. Happy birthday to you. Happy birthday to you, Rima. Happy birthday to you, Rima.
দেখতেই পেলে দিদি কেক কাটলো। তো এই ছোট্ট মতন একটা অনুষ্ঠানই করলাম দিদির জন্মদিনে আর কি। এখানে আমার ছোটদা বড়দা সবাই আছে, বাবা মা কাকা কাকিমা সবাই আছে আর কি। তো আমার শরীরটা একটু খারাপ, মানে একটু জ্বর হয়ে গেছিলো ওই দিনই আর কি। তো তার জন্য আমি নিজেকে আর দেখাইনি, একদম চোখ মুখ পুরো ঢুকে গেছে, একদম কালো টালো হয়ে গেছে, মানে বুঝতেই পারছো জ্বর হলে মানুষের কীরকম হয়। তার মধ্যে ওদের ছিলাম, এটাই অনেক বড়। আর দিদির যাওয়ার টাইম কিন্তু অলরেডি চলে এসেছে। তো আমার আর বাবার একটা ইচ্ছা ছিল যে দিদিকে মাটির প্লেটে আর কি কলাপাতা দিয়ে আর কি খাওয়ানোর, তো সেই ইচ্ছেটা আর কি পূরণ হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ আমি সমস্ত কিছু আইটেম আর কি তুলে ধরেছি, এটা খুব ভালো লাগছিল। বাসন্তী পোলাও, নান, এখানে চিকেন সাসলিস, তারপরে পনির, বাটার পনির, কলাপাতায় ইলিশ পাতুরি, বট চিংড়ির মালাইকারি, কাশ্মীরি চিকেন মশলা, আর এখানে কেশরভোগ ছিল, তারপরে আলু বকরা আর আমসত্ত্ব দিয়ে চাটনি ছিল, পাঁপড় ছিল, সালাড, আইসক্রিম আর দিদির জন্য স্পেশাল করে সুগার ফ্রি সন্দেশ এনেছে। আর ওখানে ছোটদার বড়দাও কিন্তু খেতে বসেছে, যেহেতু ছোটদার বড়দা অনেকটা যাবে মানে। আর আমার দিদিকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আর এই খাবারের গোটা ডেকোরেশনটা কেমন, মানে কেমন করে সাজিয়েছি তোমরাও সেটাও কিন্তু বলতে ভুলো না। আর হ্যাঁ, লাস্টে কিন্তু স্প্রাইটও ছিল, যেটা বলতে আমি ভুলে গেছি। তো এখানে দিদিকে আমি এমনভাবে বলছি যেন ওকে কেউ জোর করে হাসাচ্ছে। তো যাই হোক, ও ওরকমই ভিডিওর সামনে এলেই কেমন একটা হয়ে যায়। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ কাকা কাকিমা ভাই ঠাম্মা সবাই একসাথে খেতে বসেছিল। আমাকে বলছিল খেতে, যেহেতু আমার জ্বর হয়েছে আমি খেতে বসিনি, একদমই আর কি ভালো লাগছিল না শরীরটা। আর তারপরে দেখতেই পাচ্ছ দিদি একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে ভালো করে আর কি খেতে বসেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।